সর্বশক্তিমান ঈশ্বর, আমি যেমন আছি, তেমনই আপনার সামনে আসছি, বিনম্র ও ভাঙা হৃদয়ে। আপনি পবিত্র ও ধার্মিক, এবং আমি স্বীকার করি যে আমি প্রায়শই আপনার ইচ্ছার পথে চলিনি। আমি চিন্তা, কথা ও কাজের মাধ্যমে পাপ করেছি, সচেতন বা অজান্তে, এবং সবসময় আপনার পবিত্র আত্মার অনুসরণে চলিনি। প্রভু, আমি আমার সমস্ত পাপ আপনার সামনে প্রকাশ করছি, কিছুই লুকাই না। আমি আপনার ভালোবাসা থেকে আমাকে দূরে সরিয়ে রাখে এমন সব অপরাধ ও বোঝা আপনার পায়ের কাছে রাখছি। আমাকে যীশু খ্রিস্টের মূল্যবান রক্তের মাধ্যমে পবিত্র করুন, যিনি নির্দোষ মেষশাবক, যিনি বিশ্বের পাপ নিজের উপর নেন। দয়ালু পিতা, আমার প্রতি করুণাময় হন, আমাকে আপনার উপস্থিতি থেকে দূরে পাঠাবেন না, বরং আমাকে নবীকরণ করুন এবং আমাকে পবিত্র করুন। আমার মধ্যে একটি নতুন হৃদয় সৃষ্টি করুন, যা বিনয় ও বিশ্বাসে পূর্ণ। আমার মধ্যে মুক্তির আনন্দ ফিরিয়ে দিন এবং আমাকে আপনার বাক্য অনুসারে বাধ্য করুন। প্রভু যিশু, আমি আপনাকে আমার রক্ষক এবং প্রভু হিসেবে স্বীকার করি। আমার জীবনের উপর রাজ্য করুন, আমার পদক্ষেপগুলিকে পরিচালনা করুন এবং আমাকে ধার্মিকতার পথে পরিচালিত করুন। আপনার পবিত্র আত্মা আমাকে শক্তিশালী করুন, আমাকে শিক্ষা দিন এবং আমাকে সত্য ও প্রেমে জীবন যাপনে সাহায্য করুন। আমি আপনার ক্ষমার জন্য কৃতজ্ঞ, যা আমার কাজের উপর নির্ভর করে না, কিন্তু কেবল আপনার অশেষ কৃপার উপর নির্ভর করে। ধন্যবাদ যে আপনার মধ্যে আমার পাপ মোছা হয়েছে এবং আমার ভবিষ্যৎ আশায় পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। যীশুখ্রিস্টের শক্তিশালী নামে আমি প্রার্থনা করি, আমিন।